এখনই ফুটেজটা নিতে হবে এতদিন কোথায় ছিলেন সেটা জিজ্ঞেস করেছি বলি তিন দিন যে মেয়েটা এই যে মেয়েকে উদ্ধারের দায়িত্ব হচ্ছে পুলিশের সাংবাদিকের না প্রতিনিয়ত এবং আমরা যা যা করেছি নিউজ করেছেন

আমি পঞ্চগড় থেকে এ পর্যন্ত কথা বলছি এখন আমি হিসাব রাখার কোনো কায়দা নাই এখন আজান দিছে একামত মানে আজান দিছে ঝুন্নত পড়ার সময় নাই এখনই খোঁজবার জন্য মেম্বরে ওঠা লাগবে নামাজ কালাম থেকে কিছু বাড়াইতে পারব না কথা বলবো সময় দেয় সাথে কি হয়েছিল এটা হলো বিশাল ঘটনা কি হয়েছিল কারা করছিল এগুলি বহুবার বলছি যে কারো স্পেসিফিক কোন নাম কোন ব্যক্তির নাম দলের নাম মার্কার নাম রাজনৈতিক ব্যক্তির নাম ধর্মের নাম কিছুই আমি না তবে যারা কথা বলছে তাদের কাউকে বাংলাদেশি মনে হয় নাই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান বাংলাদেশি কোনো নাগরিক মনে হয় নাই আর কি জানতে চান তারপরে আমার কি কি করছে কি কি দিয়া মারছে কেমন করছে উলঙ্গ করছে আরও কী তুই পাশবিক অত্যাচার করছে এগুলি বহুবার আপনারা মিডিয়াতে গাঁটলেই জানবেন না নতুন করে জানতে চাইলে আমার ঘোড়া থেকে আরও কমপক্ষে আড়াই ঘন্টার সময় এখানে আমার দিতে হইবে

আলিম ওলামা ভাষা দেখিয়া জিজ্ঞাসা করতেছি যে এটা খুন জাগা আপনি জানেন আঙ্কি না এটা পঞ্চগড় হসপিটাল বাস কিভাবে উঠে নিছে কি করছে সব কিছু বলে দিলাম এর ভিতরে সব বলতে গেলে আরো আড়াই ঘন্টা লাগবে আর কি জানতে চান মামলা হয়েছে কিনা এই ব্যাপারে তো শুনলেনি যে জুমার পরে আইনজীবী আসলে তারপরে পরামর্শ হবে অলপ শারীরিক আমার শারীরিক অবস্থা মোটামুটি তথ্য আছে মাথা সব করতে মাথারে বিরুং টিউমারে এখানে বহুবার আঘাত এই কাঁটা বিরেং টিউমার দেখে বহুবার আঘাত এই কাণ্ডার টোটাল বন্ধ হয়ে গেছে মনে হয় আর পনেরো দিন আমি শুনতে পাব না আর এই মাথাটা আর মাথা মুখা সব আমার শেষ

তার মানে ইস্কন শুধু ধর্ষক না বলাৎকারী তাও একজন এনার মত একজন প্রবীণ মানুষকে এই বালাৎকারীদের বাংলাদেশে থাকতে দেওয়া হবে না এই বালাৎকারীদের বাংলাদেশে থাকতে দেওয়া হবে না থাকবি